যানজট কমাতে তৈরি হবে 4 লেনের রাস্তা। সীমান্তের স্থলবন্দরে আরও দ্রুত পৌঁছানোর ব্যবস্থা হবে। সীমান্ত বাণিজ্যে জোর দিতে এবং অর্থনীতিকে চাঙ্গা করতে উদ্যোগ। উত্তর 24 পরগনার উন্নয়নে প্রায় 400 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, আর এক বছরের মধ্যে কাজ শেষের টার্গেট।
উত্তর 24 পরগনা এই জেলার উন্নয়নে 370 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। সীমান্ত বাণিজ্যে জোর দিতে, অর্থনীতি চাঙ্গা করতে রাস্তায় নজর। যেমন টাকি রোড, বারাসাত শহর এবং বসিরহাটের ঘোজাডাঙ্গার মধ্যে রাস্তা। এ পথে গোলাবাড়ি এবং বেড়াচাঁপার মধ্যে 11.5 কিলোমিটার রাস্তা সম্প্রসারণ হবে। ডিভাইডার সহ 4 লেনের রাস্তার জন্য 70 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বেড়াচাপা এবং বসিরহাটের মধ্যে 11.5 কিলোমিটার রাস্তার জন্য 22 কোটি টাকা। রাজারহাটের লাঙ্গলপোতা এবং শাসন থানার কাচকল মোড়ের মধ্যে রাস্তা, রাজারহাট রোড, এই 12.5 কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে 100 কোটি টাকা। এই রাস্তাও 4 লেনের করা হবে। আরেকদিকে বনগাঁ থেকে হেলেঞ্চার মধ্যে 36 কিলোমিটার রাস্তার জন্য 70 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। স্বরূপনগর সংগ্রামপুর রোডের বাইপাস রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে 18 কোটি টাকা।
এই রাস্তার যানবাহন চলাচল, পণ্য সরবরাহ, এখানে আন্তর্জাতিক বন্দর, বাণিজ্য বন্দর থাকার কারণে বেশ কিছু রাস্তা উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করেছেন প্রায় 370 কোটি টাকা। পূর্ত বিভাগের নিজস্বই জায়গা আছে, সেই জায়গার ওপরে দিয়েই রাস্তাটা হবে, এখানে কোনো জমি জটের সমস্যা নেই।
উত্তর 24 পরগনায় রয়েছে ঘোজাডাঙ্গা স্থলবন্দর, হেলেঞ্চার কাছে পেট্রাপোল। সীমান্ত বাণিজ্যে জোর দিতে এই সব এলাকার রাস্তা হবে চওড়া, মসৃণ।
টাকি রোড যেটা আছে গোলাবাড়ি থেকে অম্বিকানগর অবধি ফোর লেন হবে, খুবই এটা মানুষের সুবিধা যাতায়াতের হবে। আরেকটা হচ্ছে কাঁচকল থেকে নাঙ্গলপোতা অবধি ফোর লেন হবে, খুব ভালো, এটা আমরা আনন্দ উৎসাহিত।
যদি ফোর লেন হয় তাহলে তো মানুষের অনেক সুবিধা হবে। এতে আমরা রাজ্য সরকারকে সাধুবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে এখানে ব্যবসা বাণিজ্য বা অন্য অন্য শিল্পপতিরাও আসবে এখানে ছোটো ছোটো শিল্প করতে, এটা আমাদের উপকারী হবে।
উত্তর 24 পরগনা থেকে জিয়াউল আলম, News18 Bangla.